আমার এই মোটরসাইকেলটা পরিচিত, এই বাদশার মোটরসাইকেল। দেখেন, আজ মোটরসাইকেল আছে, বাদশা নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা একটা অসহায় পরিবারকে দেখতে। আমরা এই পরিবারটাকে কিছুদিন আগে ঈদের আগে আমরা কাপড় সেলাই করার মেশিন দিছি, অর্থাৎ ব্যাগ বানানোর জন্য মেশিন দিছি। এটা হলো সেই পরিবার যে তার স্বামীর নাম ছিল বাদশাহ, র্যাঙ্কসে চাকরি করতো, আপনারা জানেন, গত ভিডিওতে দেখছেন। র্যাঙ্কসে চাকরি করতো, স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে মারা গেছে। আমরা তার ওই পরিবারের বাসায় আসছি। ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে।
হ্যাঁ।
কান্নাকাটি করতেছে একটু। বাদশাহ কতদিন হলো মারা গেছে?
এই চার মাস পার হলো
চার মাস হলো। আচ্ছা, গত আঠারোই ডিসেম্বর।
ডিসেম্বর।
আচ্ছা, বুঝতে পারছি। এই সংবাদটা আমরা পাওয়ার পরে তো এই বাদশাহ র্যাঙ্কসে চাকরি করতো, আমার সাথে চাকরি করতো। আমার এই মোটরসাইকেলটা পরিচিত, এই বাদশার মোটরসাইকেল। দেখেন, আজ মোটরসাইকেল আছে, বাদশা নাই। আল্লাহ তাআলার নীলা খেলা বোঝা বড় দায়, বুঝতে পারছেন? এই যখন মোটরসাইকেল কিনে আমাদেরকে মিষ্টি খাওয়াইছে, স্যার একটা মোটরসাইকেল কিনছি, আমি বললাম, ভালো করছো। এখান থেকে অফিসে যাতায়াত করতে অনেক কনভেন্স লাগে, এই জন্য মোটরসাইকেল কিনতো।
হয়,
তো এখন কি অবস্থায় চলে?
এখন মেয়ে তো আমার বাসায় থাকে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি আগে চাকরি করতাম পিসিএল কোম্পানি, পরে আমার পায়ের সমস্যার কারণে আর আমি চাকরি করি না, আমার ওয়াইফও মারা গেল,
আচ্ছা আচ্ছা,
তখন মেয়েকে মেয়েকে নিয়ে রাখছি।
ও আপনার বাসায় আপনি একা, কেউ নাই, এই জন্য আপনার মেয়েকে বাসায় রাখছেন।
আমি একা না, হ্যাঁ বাসায় রাখছি।
উফ আল্লাহ।
আমার দুটো মেয়ে, এটা বড় আর একটা আছে ছোট, তাকে বিয়ে দিয়েছি।
আচ্ছা, ও উনি অন্য জায়গায় থাকে।
হ্যাঁ, টেকুরে থাকে।
যাক, এটাও একদিক দিয়ে ভালো, আপনারা যেহেতু দেখার মানুষ নাই, আপনার মেয়েটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে একটু রান্না বান্না করতে পারবে, ইয়ে করতে পারবে।
হ্যাঁ,
তো এখন আপনি আর কোনো কিছু করেন কি?
না আমি এখন এই টুকিটাকি একটু সংসার আছে, আর আমার একটা দোকান ছিল।
কিভাবে চলে পরিবারটা? আপনি ওইটা কি সরকারি চাকরি ছিল?
না না না, ওটা পিসিএল কোম্পানি, বেসরকারি।
ও আচ্ছা, তো আমরা তো আচ্ছা কাপড় সেলাই করা মেশিনটা দিছিলাম আর কিছু টাকা যাই হোক দিছিলাম।
আচ্ছা।
তো এখন কি অবস্থা, মানে কাজ কাম করা যাচ্ছে?
না স্যার, ওই টাকা দিয়ে যে মাল লাগে, সেই টাকার পরিমাণ, সেই টাকা অর্থর জন্য মাল আনতে পারিনি।
আচ্ছা, আর একটু টাকা হলে সুবিধা হইতো।
হ্যাঁ, আর একটু টাকা বেশি।
আচ্ছা, তো বাচ্চা দুটা কেমন আছে? একটা তো দেখলাম কান্নাকাটি করতেছে।
বাচ্চাদের আর হ্যাঁ, ছোট আর একটা যে ক্লাস ফাইভে পড়ছে। সেলিম,
আসো তো বাবা, আসো। ও,
সালাম সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
সেলিম,
সেলিম। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো বাবা?
Class five.
Class ফাইভে পড়ো। তো এখন তোমার ভালো করে লেখাপড়া করতে হবে, তোমার বাপ নাই, এখন তোমাকেই বুদ্ধি খেটে লেখাপড়া করতে হবে। হ্যাঁ, ভালোভাবে লেখাপড়া করে তোমার মায়ের পাশে দাঁড়াও। এই যে তোমার নানু, সেও অসুস্থ, বুঝতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা দোয়া করি আল্লাহ যেন তোমাকে ভালোভাবে লেখাপড়া করার তৌফিক দান করে, সুস্থতার নিয়ামত দান করুক। এই বাচ্চাগুলোর জন্য খাস করে একটু দোয়া করবেন। আর আমেরিকা থেকে এক ভাই, এই যে গত ঈদে ঈদের আগে যে ভিডিওটা দিলাম, আমরা কাপড় সেলাই করা ব্যাগ বানানোর জন্য মেশিন দিলাম, ঈদের বাজার দিলাম, এই ভিডিওটা দেখার পরে হাজার দশেক টাকা পাঠিয়ে দিছে এক ভাই। তো উনি উনি হলো কাজী মাসুদ ভাই। আচ্ছা, যাই হোক, ইউএসএ থেকে ওনার পিতামাতার জন্য দোয়া চাইছে, আর ওনার মামাতো ভাইয়ের জন্য একটু খাস করে দোয়া করতে বলছে যে ওনার মামাতো ভাইটা ক্যান্সারের পেশেন্ট। তো আমরা সবাই একটু ওনার জন্য দোয়া করব, ঠিক আছে না ইনশাল্লাহ? বাবা তুমি একটু নামাজ পড়ে দোয়া করো। হ্যাঁ, আচ্ছা, এখানে যাও। কাজী মাসুদুল হক, ওনার পিতা, মাতা হলো জামিলা মাসুদ, আর ওনার মামাতো ভাই ওটা হলো কাজী রিহান নাবি, ইনি হলো ক্যান্সারের পেশেন্ট। তো এই জন্য এনাদের জন্য আমরা একটু খাস করে দোয়া করব। মানুষ যখন কেউ কারো কিছু দান করে তো বলে যে কোন দানের উসুল্লায় আল্লাহ তাআলা কাক শেফা হাজালা কামেলা দান করবে।
হ্যাঁ, মৃত্যু হয়।
কাজী মাসুদুল হক উনি মারা গেছেন, উনি হলো কাজী মাসুদ ভাইয়ের পিতা, আর জামিলা উনিও মারা গেছে। তো ওনাদের জন্য একটু খাস করে দোয়া করবেন আপনারা, ঠিক আছে ইনশাল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ হাজার টাকা ওই যে যে ভাইদের কথা বললাম আমেরিকা থেকে পাঠাইছে, ওনার আব্বা মারা গেছে, ওনার আব্বার জন্য দোয়া চাইছে, ওনার আম্মার জন্য দোয়া চাইছে, এবং ওনার মামাতো ভাই উনি একজন ক্যান্সারের পেশেন্ট, ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ? তো ঠিক আছে দর্শক, আচ্ছা বলেন।
বলছি আমার মেয়ে তো এখন অসহায়, দুটো বাচ্চা নিয়ে।
জি দর্শক, আপনারা এরকম যদি কেউ এনাদের পাশে দাঁড়াতে চান, এখন কি করবে? ওনার বাপটাও অসুস্থ, কোনো কামাই রোজগার নাই, কোনো কিছু নাই, একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করতো, অসুস্থতার জন্য চাকরিটাও বাদ দিতে হয়েছে।
হ্যাঁ,
তো এখন তো আপনি কি কোনো জমি টমি আছে আবাদ বসত করেন?
না না না,
আচ্ছা, এই বাড়ির জায়গাটুকুই না। তো ঠিক আছে মাসুদ ভাই, আপনার আব্বা আম্মার জন্য আমরা দোয়া করি, ওনাদেরকেও বললাম দোয়া করতে। আপনার মামাতো ভাই ওনার জন্য খাস করে আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে অসুস্থর হাত থেকে সুস্থতার নিয়ামত দান করে। এই জন্য সবাই আমরা দোয়া করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর দর্শক, যদি এনাদের পাশে কেউ দাঁড়াইতে চান তো তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম আমরা সরাসরি এসে মানে ওনাদের সাথে যোগাযোগ করে আপনাদের পাঠানো অর্থ আমরা দিয়ে যেতে পারবো। তো আমরা গত তারিখে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, ঈদ বাজার দিয়েছিলাম, আর একটা কাপড় সেলাই করার মেশিন দিয়েছিলাম, আর আজকে দশ হাজার টাকা দিয়ে গেলাম। তো এই পনেরো হাজার টাকা, এখন এই টাকা দিয়ে ওনারা মোটামুটি ব্যাগ ট্যাগ যদি বানায় তো তাহলে মোটামুটি ইনশাল্লাহ এখন একটু চলে যাবে।
চলে যাবে।
তা আর একটু বেশি হলে আরো একটু ভালো হতো ইনশাল্লাহ, যদি আরো হয় আমরা দোয়া করি, আর আমরা আছি ইনশাল্লাহ, চেষ্টা করব।
হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে বা কোনো অসহায় পরিবারের পাশে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।